হোমনা উপজেলা শাখা এবং পৌর শাখা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, সফল রাষ্ট্রনায়ক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে হোমনা উপজেলা ও পৌর শাখা আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল ও আলোচনা সভার প্রধান অতিথি আওয়ামী লীগ সরকারের আতঙ্ক, সাবেক ছাত্রনেতা, বারবার কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী হোমনা উপজেলা আগমন উপলক্ষে হোমনা উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রুহুল কবির রিজভীকে বরণ করার জন্য আমরা এসেছি। হুন্ডার বাহন নিয়ে ওনাকে রিসিভ করে আমরা এই মুহূর্তে মরহুম এম কে স্যারের বাসায় চলে যাব। রুহুল কবির রিজভী এই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃত্ব আমরা মাথাভাঙ্গা এসেছি। রুহুল কবির রিজভীকে স্বাগতম জানিয়ে মরহুম এম কে বাসায় নিয়ে যাব।
যাও ছাত্র যাও।
সফর সঙ্গী হিসাবে যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
কর কর।
জিয়া রিজভী সাহেবের আগমন, রিজভী ভাইয়ের আগমন, হোমনাবাসীর পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। হোমনা থানার মাটি।
বিএনপির কাছে।